Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুইন লাক্সারি হোয়াইটেনিং নাইট ক্রিমটি সম্পর্কে বলবো। এটি 35 গ্রামের একটি প্রোডাক্ট হবে এবং এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে। Queen luxury whitening night cream যে আপুরা কোনো রকম ক্ষতি ছাড়া ত্বককে ভেতর থেকে হেলদি, ফর্সা এবং দাগমুক্ত করতে চান তাদের জন্য বেস্ট একটা নাইট ক্রিম হলো queen luxury whitening night cream. Queen luxury whitening night cream, এই নাইট ক্রিমটি ব্যবহার করলে ত্বককে 6 থেকে 7 শেড পরিমাণ ফর্সা করবে। Queen luxury whitening night cream এটি ত্বককে গ্লাস স্কিন করতে খুবই ভালো কাজ করবে। যারা কোনো রকম ক্ষতি ছাড়া ত্বককে ধবধবে ফর্সা করার একটা নাইট ক্রিম খুঁজছেন ভালো মানের, তারা কিন্তু কুইন লাক্সারি হোয়াইটেনিং নাইট ক্রিমটি ব্যবহার করতে পারেন। Queen luxury whitening night cream এটি ত্বকের যে কোনো কঠিন দাগ দূর করবে, ব্রণের কালো দাগ দূর করে এবং ত্বককে উজ্জ্বল করবে। যাদের ত্বকে মেস্তার সমস্যা রয়েছে বা পুরনো মেস্তা রয়েছে তারাও কিন্তু এই নাইট ক্রিমটি ব্যবহার করে মেস্তার দাগ সহজেই দূর করতে পারবেন। Queen luxury whitening night cream এটি ত্বকের পোর টাইট করে স্কিনকে একদম টান টান করে ফেলবে, বয়সের ছাপ দূর করে স্কিনকে অসম্ভব গ্লোয়িং করতেও সাহায্য করবে। Queen luxury whitening night cream এটি পাতলা চামড়া রিপেয়ার করে মোটা করবে এবং যাদের ত্বকে ভাঁজ পড়ে যাচ্ছে সেই ভাঁজ পড়ে যাওয়া ড্যামেজ স্কিনকেও রিপেয়ার করবে। Queen luxury whitening night cream এটি ব্যবহার করলে ত্বকে কোনো রকম লোম গজাবে না এবং এই নাইট ক্রিমটি এমন একটি নাইট ক্রিম যা অন্যান্য নাইট ক্রিমের মতো স্কিনকে পাতলা করবে না এবং এই নাইট ক্রিম নিয়মিত ব্যবহারে স্কিন হবে নরম তুলতুলে বাচ্চাদের মতো। Queen luxury whitening night cream এটি ত্বকের তৈলাক্ত ভাব সহজেই দূর করবে, স্কিনকে মোটা করতে খুবই ভালো কাজ করবে। Queen luxury whitening night cream যেটি প্রথমবার ব্যবহারেই ত্বককে ডল স্কিন বা পুতুলের ত্বক করতে সাহায্য করবে। Queen luxury whitening night cream এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বক পুতুলের মতো ধবধবে ফর্সা হবে এবং ত্বকের যে কোনো কালো দাগ সহজেই দূর করবে। এটি ত্বককে হাইলাইটার স্কিন বা গ্লাস স্কিন করতে খুবই ভালো কাজ করবে। এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহার করলে ত্বককে চকচকে এবং গ্লোয়িং করবে, মুখের লোমকূপের গর্ত সহজেই কমাবে। এছাড়াও ত্বক হবে সুন্দর, নমনীয় এবং আপনাকে করে তুলবে আকর্ষণীয়। তো কুইন লাক্সারি হোয়াইটেনিং নাইট ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই নাইট ক্রিমটি যেহেতু একটি নাইট ক্রিম, তাই প্রতিদিন রাতে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন। এরপর এই ক্রিমটি সমস্ত মুখে আলতো করে ব্যবহার করবেন। বেশি ঘষে ঘষে মিশিয়ে ফেলার দরকার নেই, স্কিনে শুধুমাত্র স্কিনে ভাসা ভাসা করে ব্যবহার করলেই হবে। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।